সো বন্ধুরা, আমি এখন রয়েছি একটি টুয়ের পপ বেসের সামনে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো অনেকেই যারা নতুন সেট তৈরি করতে চাইছেন তাদের জন্য আজকের ফুল ভিডিও, কারণ এই ফুল ভিডিওর মধ্যে আমি এরকমই একটি টুয়ের পপ বেস সেট তৈরি করতে 2-3 সেট, অর্থাৎ টুয়ের পপ বেস এবং থ্রির মিড, থ্রির আরসিএফ স্টাইল মিড একটি সেট তৈরি করতে কত খরচ হবে তার বৃত্তান্ত একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো যারা যারা নতুন সেট করতে চাইছেন অবশ্যই আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, যদি এই ধরনের সেট তৈরি করতে চান আপনারা কিন্তু ডেসক্রিপশনের নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর বন্ধুদেরকে একটা কথাই বলি, একটা ভিডিও আমি শেয়ার করছি যেখানে কিন্তু এই 2-3 সেট টোটাল হিসেব দেওয়া রয়েছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, যারা বক্সের ব্যবসা শুরু করতে চাইছেন, আমার মনে হয় প্রথমেই বড় সেট না করে এরকম একটা 2-3 সেট কিন্তু করুন। তারপর কি হয় বলুন তো, মার্কেট তৈরি করুন, তারপরে প্রয়োজন অনুযায়ী বড় সেট চেঞ্জ করুন। তো আপনারা যদি এরকম একটা সেট করেন, আর আমি এখানে লিস্টে যা যা জিনিসের নাম বলবো একটাও কিন্তু আপনার লস হবে না, ঠিক আছে? প্রত্যেকটা জিনিসই কিন্তু 4-4 সেট কাজে লেগে যাবে। অনলি চারটে খালি, সরি চারটে চারটে আটটা খালি ক্যাবিনেট আপনাদেরকে চেঞ্জ করে নিতে হবে। আর এখন তো ক্যাবিনেট সেন্টারে এক্সচেঞ্জ করা যাচ্ছে। আপনারা এই আটটা মানে টু এর যে সেট আপ, 2-3 সেট আপের যে ক্যাবিনেট, এটাকে দিয়ে আপনারা 4-4-এর ক্যাবিনেটটা খালি বানিয়ে নেবেন। তারপরে বাকি কিছু এক্সট্রা মেশিন, কিছু এক্সট্রা স্পিকার কিনে নিলেই আপনাদের কিন্তু কমপ্লিটলি সেট আপ রেডি হয়ে যাবে। তো চলুন বকবক না করে শুরু করা যাক টোটাল হিসাব। 2 পপ বেস 4 পিস, আর ওপরে 4টে 3 মিনিট আমি স্ট্রাকচারটা এঁকে নিয়েছি। এবার আমি টোটাল বাজেটটা হিসাব করে আমার বন্ধুদেরকে শেয়ার করব। দেখুন তো ফার্স্ট ক্যাবিনেটটা, অর্থাৎ 2 এর যে পপ বেস ক্যাবিনেট, এটার দাম আছে 12,000 টাকা পিস, ঠিক আছে, মানে 24,000 টাকা জোড়া। তাহলে আমার কটা লাগছে না 4 পিস, তাহলে দু জোড়া। ওকে বন্ধুরা, দু জোড়া আমার পপ বেসের দাম পড়ছে 24 দুগুণে 48,000 টাকা, ঠিক আছে। আর 3 মিডও একই দাম, 3 মিডের ক্যাবিনেট দু জোড়া লাগছে, দু জোড়ার দাম হচ্ছে 12,000 টাকা পিস, 4 বারং 48,000 টাকা। ওকে, ক্যাবিনেট হয়ে গেল। আর ছটা র্যাক বলতে ওপরে 4টে 6-এর র্যাক, আর দু সাইডে কিন্তু দুটো 4-এর র্যাক দিয়েছে দেখবেন সেটাপে। তো টোটাল আমি 6টা 6-এর র্যাক ধরে নিচ্ছি। 6টা র্যাকে আপনার 6 পিস, 6 পিস র্যাকে আপনার পড়বে 3,500 টাকা পিস, তার মানে আসছে আপনার টোটাল 21,000 টাকা। ওকে, টোটাল র্যাকে আপনার পড়ছে 21,000 টাকা। আর স্পিকার, তো এই সেট আপটার পপ বেসে দেওয়া রয়েছে 18 ইঞ্চি 1800 ওয়াট Q1-এর স্পিকার, যেটা প্রো মডেল, ঠিক আছে, অরেঞ্জ কালারের। তো সেই স্পিকারটা 18 ইঞ্চি 1800 ওয়াট স্পিকার, যার দাম হচ্ছে 35,000 টাকা জোড়া। তাহলে আমার লাগছে কটা, 1 2 3 4, 4 জোড়া।
তাহলে 4 জোড়া লাগছে, 4 জোড়ার দাম হচ্ছে 35,000 টাকা ইন্টু 4, অর্থাৎ 1,40,000 টাকা। হিসাবটা আসছে 1,40,000 টাকা স্পিকার, 8 পিস স্পিকারের দাম। দেখুন মিডে লাগছে 4টে মিডে 3টা করে, অর্থাৎ 3 4 12টা, অর্থাৎ লাগছে আমার 6 জোড়া স্পিকার। ওকে, আমি 21,000 টাকায় ধরে নিচ্ছি, ঠিক আছে। তাহলে আমার 6 জোড়ার দাম হচ্ছে 1,26,000 টাকা। ওকে, আমি 21,000 টাকায় ধরে নিচ্ছি, ব্যাস। 1200 ওয়াট স্পিকার আমার পড়েছে 12 পিসে 1,26,000। এবারে এই চারটে যে হাইস রয়েছে, চারটে হাইসে কিন্তু 110 ওয়াট করে কিউয়ানেরই চারটে টুইটার লাগানো ছিল, যেগুলো ছিল 6,000 টাকা জোড়া, মানে চারটে আমার পড়ছে 2 জোড়া লাগছে, তাহলে 6 দুগুণে 12,000 টাকা পড়েছে চারটে টুইটারের। এই যে মিডের যে চারটে টুইটার লাগবে, ঠিক আছে, 110 ওয়াট বাবু এসব। এরপর এই চারটে একটু ভালো কোয়ালিটির হাইস দিতে হবে, কারণ এখানে টুইটার বাজবে তো। তো চারটে ভালো কোয়ালিটির হাইস এবং নেটওয়ার্ক বোর্ড, এই যে চারটে 3 মিড রয়েছে, মিডের উপরে দেখুন চারটে, এখানে কিন্তু ভালো কোয়ালিটির টুইটার দিতে হবে, ঠিক আছে। আপনারা দামি দিলে আরও বেটার হয়। আমি ধরে নিচ্ছি 1,500 টাকা করে 2 জোড়া, এটাও লাগছে 2 জোড়া, মানে 4 দেড়ে এখানে ইনভেস্ট হচ্ছে আপনার 6,000 টাকা। এরপরে আসছি র্যাকের হাইস। দেখুন 6-এর র্যাক আছে চারটে, 4 6 24টা, আর 4-এর র্যাক আছে দুটো, মানে 8টা। তাহলে 24 আর 8-এ হচ্ছে 32 পিস। তো 32 পিস র্যাকের হাইস আপনার এটা পড়ছে 270 টাকা করে পিস। তাহলে 270 ইন্টু 32 পিস টোটাল আসছে 8,600 টাকা। ওকে, 32 পিস ইউনিট, এটা 270 টাকা করে, ঠিক আছে, ইন্টু 32। আর 32টা ইউনিট আপনার আসছে কত করে ধরবো, ওদের তো লাগানো ছিল পিয়ানো কিছু ছিল, আউজা কিছু ছিল, আপনারা দিলে সব আউজা দিয়ে দিন। 1250 টাকা করে আমি ধরছি ইন্টু 32টা ইউনিট, ঠিক আছে। সব যদি আউজার দেওয়া হয় 32টা ইউনিটে আপনার পড়ছে 40,000 টাকা বাস, ঠিক আছে। তো এই হয়ে গেল টোটাল বক্সের ফিগার, ঠিক আছে। এরপরে চলে আসি সোজা অ্যাম্পলিফায়ার সেকশানে, ঠিক আছে। চারটে সিএকুড়ি মেশিন আপনার 43,000 টাকা করে, 43,000 টাকা করেই ধরছি ইন্টু 4, কত আসছে? চারটে সিকিউরিটি মেশিনে আপনার আসছে 1,72,000 টাকা। ওকে, 1,72,000 টাকা। আর দেখুন একটা আউজার 500 মেশিন আছে, কি জন্য বলুন তো? এই চারটে টুইটারকে বাজানোর জন্য একটা আউজার 500 মেশিন দেওয়া আছে। ওকে, তো আউজার 500 মেশিনের রেট নিয়েছিল তখন মোটামুটি 26,000 টাকার মতো, 26,000 টাকার মতো, এটা এক পিস। ওকে, আর স্টুডিও ওয়ার্ল্ডের দেখুন একটা 1450 এক পিস অ্যাম্পলিফায়ার রয়েছে, যেটা দিয়ে কিন্তু র্যাক বাজছে। স্টুডিও ওয়ার্ল্ডের 1450 এবং পিবিটি 701, এই দুটো দিয়ে কিন্তু টোটাল র্যাক বাজানো হচ্ছে, ঠিক আছে। তো স্টুডিও ওয়ার্ল্ড 1450 যেটা দাম আমাকে বললো ভাইরা 20,000 টাকার মতো নিয়েছে, এটা এক পিসের দাম 20,000 টাকার মতো নিয়েছে। আর পিবিটি 701 তার তো দাম আপনারা সবাই জানেন, মোটামুটি 18,000 টাকার কাছাকাছি দাম আছে এখন 701-এর স্ট্রেঞ্জার। আর স্টেবিলাইজার 3 পিস লাগছে। ওকে, স্টেবিলাইজার ওদের নিয়েছে আপনার হচ্ছে 20,000 টাকা করে ধরছি। ওকে, এটা হচ্ছে 12 কেভিএ, 12 কেভিএ তিনটে নিয়েছে, 3 কুড়ি 60,000 টাকা, তিনটে স্টেবিলাইজার দেখতে পাচ্ছেন সেটাপে রয়েছে। আর ডিবিএক্স এর ডট এক পিস নিয়েছে, এটা এক পিস আপনার দাম নিয়েছে 15,000 টাকার মতো। আর DA20 plus DVD, অর্থাৎ DA20টা 3 থেকে 3,500 টাকা দাম, আর ডিভিডিটাও 3-3.5 হাজার টাকা। আমি দুটোই মিলে এটা দু পিস, এটা দুটোই মিলে ধরে নিচ্ছি 7,000 টাকা হয়ে গেল। আর ক্রসওভার একটা, এটা দু পিস হলে ভালো হয়, তো এক পিস ক্রসওভারই ভাইরা নিয়েছে, এক পিস ক্রসওভারে আপনার রেট আসছে 7,000 টাকা হয়ে গেল। আর মিক্সার একটা দেখবেন আছে SM6-এর, ওটা আপনারা দিয়ে দিবেন, এক পিস মিক্সার আপনার লাগছে 3,500 টাকা। আর ব্লুটুথ মেশিন একটা লাগবে, ঠিক আছে। আর বেল্ট দেখবেন রয়েছে, প্রথমে এই চারটে বেস দিয়ে একটা বেল্ট আঁটা হলো, ঠিক আছে। তারপর চারটে মিজের জন্য চারটে বেল্ট, মানে 4 একে 5টা আর একটা এক্সট্রা 6টা ধরে নিচ্ছি, ঠিক আছে। বেল্টগুলো মোটামুটি 6 পিস আপনার বেল্ট লাগবে, যেটা হচ্ছে 900 টাকা করে দাম আছে বেল্টের, 6 লং 54, 5,400 টাকা। ওকে, আর আদার্সটা আমি ধরে নিচ্ছি, এটা আগে টোটাল করে নিই, ঠিক আছে। তো এটা টোটাল হিসাব কত হচ্ছে সেটা বাদে বা তিরপল এভরিথিং সব কিছু নিয়ে বাকি খুচরোটা ধরে নিন, অর্থাৎ 17,000 টাকা ধরে নিন, কারণ তারের হেভি দাম, জ্যাক যে বানাবেন কটগুলো হেভি দাম আছে, ঠিক আছে। ভালো কোয়ালিটির সব বানাতে দেখবেন আপনাদের 16-17 হাজার টাকা খরচ হয়ে যাবে হামেশাই। তো সব নিয়ে এটা আমি ধরে নিচ্ছি 16,500। তাহলে ইন টোটাল আমার সব মিলিয়ে আসছে, বাবু একটু সরো, ইন টোটাল সব মিলিয়ে আসছে 8 লাখ টাকা।
অর্থাৎ এই যে 2 বেস 3 মিড, এই যে টোটাল সেট আপটা কমপ্লিটলি আপনার রেডি করতে লাগছে আপনার 8 লাখ টাকা। তো এই হচ্ছে টোটাল হিসাব। 8 লাখ টাকা দিয়ে আপনারা শুরু করুন, টোটাল এরকম একটা টোটাল সেট কিন্তু রেডি করতে পারবেন। এবারে কেমন ভাড়া পাবেন বা ভাড়া কীরকম হবে এই সেট আপের, একদিন ভাড়া হলে 10 থেকে 11 হাজার টাকা নিচ্ছে, দুদিন ভাড়া হলে সেখানে 15 থেকে 16 হাজার টাকায় হয়ে যাচ্ছে। আগে বলে দিই, এই যে টোটাল জিনিসটা ইনভেস্ট করছেন, আপনারা যদি ভেবে থাকেন যে আমি 4-4 সেট আপ করবো, তাহলে আগে এটা করুন, এটা করে মার্কেট করুন, মার্কেট করতে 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 একটা আপনাদের মার্কেট তৈরি হয়ে গেল, তারপর আপনারা 4-4 সেট আপটা করুন। তাহলে কি হচ্ছে, আমি যেটা প্রথমে বলছিলাম যে এই যে সেট আপটা করেছি এখানে আমার লস কি থাকছে, যেখানে আমি অনলি ক্যাবিনেট দুটো, অনলি 48 আর 48, ঠিক আছে, 80, 90, 96 হাজার টাকা, এইটা রিটার্ন করে এর সাথে হয়তো আর 50-60 হাজার টাকা দিলেই আপনাকে একটা 4-4 সেট আপের ক্যাবিনেট কিন্তু ক্যাবিনেট সেন্টার থেকে এক্সচেঞ্জ করে দিয়ে দিবে।